হ্যালো ফ্রেন্ডস, সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। নববর্ষে সকালটা বাড়িতেই কাটালাম। এখন সন্ধেবেলায় একটু রেডি হচ্ছি, কয়েকটা ইনভিটেশন আছে, যাব, তারপর একটু ঘোরাঘুরি করে বাড়ি ঢুকবো। বাঁকুড়াতে সন্ধেবেলায় লং ড্রাইভে যাওয়া যায়, বাট এখানে এত সিগন্যাল, এত জ্যাম না, আর যেতেই ইচ্ছে করে না। আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোচ্ছি। বাড়ির সামনেই একটা মন্দির আছে, এখানেই ফার্স্টে এলাম। নববর্ষ উপলক্ষে প্রত্যেকটা রেস্টুরেন্টে প্রচণ্ড ভিড়, আর বার্গার কিংয়ের মধ্যমগ্রামের এই আউটলেটটাতে একটু কম ক্রাউড ছিল, তাই এখানেই চলে আসলাম। এই গ্রিল চিকেন উইংসটা এত স্মল দিয়েছে যে একটা বাইটেই শেষ কিন্তু। বার্গার কিংয়ের প্রত্যেকটা বার্গারের টেস্টই কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।